খুব বেশি কথা বলবো না, সবার নামও নিচ্ছি না। আসলে আমার জন্যই পুরো অনুষ্ঠানটা একটু ছন্দপতন ঘটেছে, কারণ আমার আরেকটি মিটিংয়ে যেতে হবে। প্রত্যেক দিন এইভাবেই চলছে। কিছুটা গুছিয়ে আনার পরে আপনাদের সবার সাথে আবার বসবো, দেখা হবে। কিন্তু খুবই ভালো লাগলো যে আমাদের মাননীয় মেয়র উনি আজকে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সবাইকে এবং বিভিন্ন পদে যারা আছেন সবাইকে এখানে একত্রিত করেছেন, সংসদ সদস্য সবাই একত্রিত করেছেন। এক বসায় সবার সাথে দেখা হয়ে গেল, সবার সাথে আবারও দেখা হবে। তবে একটা ছোট্ট জিনিস বলে, আজকে যেখানে এই প্রোগ্রামটি হচ্ছে, এই যে নিকেতনের যে পার্ক, এই পার্কটি কিন্তু আগামী দিনে স্মার্ট বাংলাদেশ যে হবে, যে কমিটমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, সেই কমিটমেন্টের একটা চিত্র। এই চারিদিকে যে ওয়াল, এরকম কোনো ওয়াল দেখেছেন নাকি কোথাও? এরকম কাচের ওয়াল, কিন্তু এটা আবার কাচও না, কাচের মতন দেখতে। এটা এমন একটা জিনিস যে বাইরের কোনো আওয়াজের ভিতর ঢুকে না। আবার পাখি বা অন্য কোনো ছোট ছোট যে বিশেষ করে পাখির ক্ষেত্রে তারা আবার যে মারা যায়, অনেক ক্ষেত্রে উঁচু ওয়ালে যে বাড়ি খেয়ে তারও কোনো সম্ভাবনা নাই, কারণ বিজ্ঞান এবং প্রযুক্তিকে এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। এবং আরো অনেক কিছু আমি বলতে পারবো, কিন্তু এখন আর সময় না নেই। তো আমি খুবই গর্বিত যে এই যেখানে এই পুরো প্রোগ্রামটি হচ্ছে সেটি ঢাকা 17-র মধ্যে পড়ে, যে আসনের আমি নির্বাচিত সংসদ সদস্য, এবং আমাকে আমার এই সংসদ সদস্য হওয়ার পেছনে গত 6 মাসের মধ্যে দুবার, একবার উপনির্বাচন, তারপর জাতীয় নির্বাচন। এখানে আপনারা যারা আছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কর্মীরা এবং 17-র মধ্যে যারা আছেন, সবার প্রাণান্তর প্রচেষ্টা, পরিশ্রম, হাড়ভাঙা খাটুনি সব মিলিয়ে আজকে আমাদের অর্জন। এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক কৃতজ্ঞতা। আমি এখানেই শেষ করি, আগামী দিনে আবারও দেখা হবে। অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।